আসসালামু আলাইকুম, welcome to Rabeya's home cook. আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে সহজে টমেটো দিয়ে মাছ ভাজি করা যায়। তো মূল রান্নায় চলে যাই। বড় মাছের কিছু টুকরো সামান্য হলুদ এবং লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেই সেম কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দু ভাগ করে সামান্য লবণ দিয়ে পেঁয়াজগুলো লাল করে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে টমেটো আগে থেকে কেটে রাখা এগুলো পেঁয়াজের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি তেল এবং পেঁয়াজের সাথে। টমেটো থেকে কিছুক্ষণ পরেই পানি ছেড়ে দিবে। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমাদের যে মশলাগুলো টমেটোর সাথে সব একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে কিছুক্ষণ পর আমরা এগুলো ঢাকনা দিয়ে সামান্য মাঝারি আঁচে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনা তুলে এগুলো নেড়ে চেড়ে মিক্সড করে নেব এবং একটু চাপ দিয়ে টমেটোগুলো ভেঙে নেব। টমেটোগুলো দেখতে পাচ্ছেন নরম সেদ্ধ হয়ে গেছে, এগুলো মিশে যাচ্ছে মশলার সাথে। সামান্য ভেঙে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি আধা কাপের সমান পানি দিয়ে এগুলো আমরা আবার পানির সাথে মশলাটা মিক্সড করে নিচ্ছি। সামান্য ঝোল থাকবে, চাইলে শুকনো করেও ভাজা যাবে। মাছ যখন সবগুলো সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে, আমরা তাতে মাছ দিয়ে দিব। বেশিক্ষণ সময় লাগে না এটা মাছটা ভাজি করতে, খুব সহজ পদ্ধতিতেই এবং কম মশলায় এটা দেখানো হচ্ছে। যারা সিঙ্গেল থাকেন এবং ব্যাচেলর আছেন তারাও এটা সহজে রান্না করতে পারবেন সামান্য উপকরণ দিয়ে। সবগুলো একসাথে মিশে গেলে, মশলাগুলো টমেটো কষানো হয়ে গেলে তাতে আমরা ভেজে রাখা আগে থেকে মাছগুলো ঝোলে দিয়ে দিব এবং এই ঝোলের সাথে সবগুলো মাছ আমরা মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি, তাতে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝোল থাকবে। এগুলো সামান্য নেড়ে চেড়ে আমরা ঝোলের সাথে মাছগুলো মিক্সড করে দিচ্ছি।
এখন কিছুক্ষণ বলক চলে আসবে কিছুক্ষণের মধ্যেই এবং আমাদের এই মাছ ভাজা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন উপরে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। শীতের সময় এই কাঁচামরিচ এবং ধনে পাতা খুব ভালো যায় এই মাছ ভাজির সাথে। সো ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আমাদের মাছ ভাজা অলরেডি ডান। কিছুক্ষণ দুই তিন মিনিট চুলায় রেখে আমরা নামিয়ে নিব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এগুলো আমরা পরিবেশন করে নিব। এবং আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরিবেশন করে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো পরিবেশন করে নেবেন। আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে পরিবেশন করেছি। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।